সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকায় রয়েছি। আমার সামনে বেশ কিছু বড় বড় সাইজের কুরবানিযোগ্য সার দেখছেন, এগুলো সবগুলোই কিন্তু মজু চাচার। তো এই পাশে আমরা আরও কিছু শুকনো হাড্ডি সার দেখছি, এগুলো সবগুলোই উনি প্যাকেজ আকারে বিক্রি করতে চায়। দাম কেমন রেখেছেন, পছন্দ হলে আপনারা কিভাবে পাবেন, আমরা সেই আনুষঙ্গিক তথ্য আপনাদের দিতে চাই। সোমবার আজ তেরোই মার্চ দুই হাজার তেইশ। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আজকে আবার ষাঁড় গরু নিয়ে উপস্থিত হয়েছেন।
হ্যাঁ, সার আজকে সার কিনছি, সার গরু প্রস্তাব পাইছি, সার গরু কিনছি,
হ্যাঁ, পট্টা পাইছেন, এই জন্য ষাঁড় গরু কালেক্ট করছেন।
সার গরু। হুম,
আচ্ছা, তো কি অবস্থা? সবগুলো তো দেখছি বেশ বড় বড় সাইজের,
হ্যাঁ, একদম কুরবানি উপযোগী গরু।
কুরবানি উপযোগী বড় বড় সাইজের।
হ্যাঁ, সব দাঁতাল গরু আছে, তিনটা গরু দাঁতাল, পাঁচটা গরু দাঁতাল আছে, আর তিনটা গরু দাঁত পালিয়েছে,
আচ্ছা আচ্ছা, সবই দাঁতাল মোটা, পাঁচটা গরু দাঁত ফাটেছে এখানে রানিং, তাহলে পাঁচটা দাঁতালো।
পাঁচটা দাঁতাল।
আচ্ছা, এবং শরীরে তো ভালো একটা গোস্ত আছে দেখছি,
এই তিন মন দশটা করে এখন মাংস ধরা আছে।
তিন মণ দশ কেজি করে,
এটা এক একটা গরু কুরবানি পর্যন্ত পারলে পাঁচ মন করে গোস্ত ধরবে।
পাঁচ মণ করে গোস্ত ধরানো সম্ভব। আচ্ছা, এই তো কি অবস্থা বলেন, এই যে সার, এটা কত রেট কত রেখেছেন?
আজকের রেট আমি প্রস্তাব পেয়েছি, আমি কম রেটে দিচ্ছি সাতাত্তর হাজার পাঁচশো করে, পাঁচশো করে সার গরু।
কত পেয়েছেন? সাতাত্তর হাজার পাঁচশো হচ্ছে এই ষাঁড় গরুগুলো। আর এই হাড্ডি সারগুলো এই পাশেগুলো
হাড্ডি সারগুলো ওই পাশে দিচ্ছি উনচল্লিশ হাজার আটশো, আটশো,
উনচল্লিশ হাজার আটশো, আর এটা বললেন সাতাত্তর হাজার পাঁচশো।
সাতাত্তর হাজার পাঁচশো।
আচ্ছা, তো আসেন আমরা একটা একটা করে দেখি।
হ্যাঁ দেখেন ইনশাল্লাহ।
এই যে শুরুতে যেটা দেখছি, এটা বয়স কি দুই দাঁত?
হ্যাঁ, দুই দাঁত বস।
দুই দাঁত বয়স, বেশ তো বড় সড়ো সাইজের। আচ্ছা, কি অবস্থা বলেন তো, শরীরে কেমন গোস্ত আসতে পারে রানিং?
এখন মাংস আছে তিন মন দশ। ও
তিন মণ দশ কেজির মতো গোস্তই আছে শরীরে, বেশ বড় সড়ো সাইজের। আচ্ছা, এই যে এটা হচ্ছে প্রথম নাম্বার, প্রথম নাম্বার তিন মণ দশ কেজির মতো শরীরে গোস্তই হতে পারে। আচ্ছা, আরও তো গোস্ত ধরানো সম্ভব,
আর এগুলো পাঁচ মন করে গোস্ত ধরা যাবে কুরবানি পর্যন্ত পারি।
কুরবানি আস্তে আস্তে পাঁচ মণ করে ধরানো সম্ভব। আচ্ছা, এটা হচ্ছে, হ্যাঁ, তাহলে এটা হচ্ছে প্রথম নাম্বার।
এগুলো কেবল খালি হচ্ছে গরু, খালি গরু চামচুচা দেখেন, চামচুচা দেখেন, এই দেখেন চাম, হ্যাঁ এই দেখেন চাম খুব পাতলা চাম।
চামড়া ঢিলা ঢালা আছে। আচ্ছা, চাম পাতলা আছে। আচ্ছা, আসেন আমরা এখন দুই নাম্বারটা দেখি। এটা দুই নাম্বার। আচ্ছা আচ্ছা, এটাকে সাইড করে দেন দেখি।
এটা দুই নম্বর,
আচ্ছা, এটা কেমন বয়স? বয়স
এটা বয়স দুই দাঁত।
দুই দাঁত, রানিং দুই দাঁত, বড় সড়ো সাইজের।
হুম,
আচ্ছা, তাহলে এই প্যাকেজের রেট কত বললেন?
সাতাত্তর হাজার পাঁচশো। এই দেখেন চাম একদম পাতলায় আছে চাম।
চামড়া ঢিলা ঢালা আছে, পাতলায় আছে, সাতাত্তর হাজার পাঁচশো। এটা হচ্ছে দুই নাম্বার। আচ্ছা, সাইড করে দেন দেখি এই পাশে।
আচ্ছা, তাহলে এটা হচ্ছে দুই নাম্বার।
দুই নাম্বার।
দুই নাম্বার বেশ তো বড় সড়ো আমরা দেখছি।
হুম, ইনশাল্লাহ গরু খুব ফাইন গরু।
হ্যাঁ, ফাইন গরু।
হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে দুই নাম্বার। আচ্ছা, দেশি দেশি না?
সব দেশি গরু, একদম এক নাম্বার।
পিওর দেশি, এক নাম্বার পিওর দেশি। আচ্ছা, এখন আমরা তিন নাম্বারটা দেখতে চাই। এটা একটা কালো রঙের কাজ, হ্যাঁ লাল কাজলা বলে।
হ্যাঁ, কাজলা মানে লাল কাজলা গরু, শিং মাথা একদম ওকে।
এটাও কি রানিং দুই দাঁত? শিং মাথা ওকে। এটাও কি রানিং দুই দাঁত?
হ্যাঁ, দুই দাঁত।
রানিং দুই দাঁত। আচ্ছা আচ্ছা, কি অবস্থা, চামড়া ঢেলা ঢেলা আছে?
হ্যাঁ দেখেন না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, গোস্ত তো ধরানো সম্ভব না?
হ্যাঁ ইনশাল্লাহ এগুলো করে পাঁচ মন করে,
আমরা যদি একটা আইডিয়া নেই, এটা আনুমানিক কতটুকু গোস্ত আছে?
সাড়ে তিন মন,
সাড়ে তিন মণ। কতটুকুর মতো ধরানো সম্ভব?
পাঁচ মন ধরে যাবে।
পাঁচ মণ ইজি ধরানো যাবে। আচ্ছা, সাড়ে তিন মণের মতো গোস্ত রানিং আছে। আচ্ছা, এটা তিন নাম্বার দেখলাম আমরা। আচ্ছা, আমরা এখন চার নাম্বারটা দেখতে চাই।
দেখেন।
এটাও তো বেশ বড় সড়ো, এটা তো হালকা শাহিওয়ালে পার্সেন্টেজ আছে মনে হচ্ছে না?
হ্যাঁ, একটু ওখানে সাইবল, এটা অরিজিনাল।
আচ্ছা
দেখেন আহা।
দেখেন, এ তো দুষ্ট গরু। তাহলে মোটামুটি চামড়া ঢিলা আছে।
হুম, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, হালকা শাহিওয়ালে পার্সেন্টেজ আছে। এটা কি দাঁতে আসছে?
হ্যাঁ, দুইটা গরু একদম বড় গরু, এগুলো পাঁচ ছ মন করে মাংস ধরা যাবে
এটাও দুই দাঁত, বেশ বড় সড়ো। পাঁচ থেকে ছয় মণ করে গোস্ত ধরানো সম্ভব। সেটা কতদিন সময় লাগবে?
মোটামুটি তিন মাস, আড়াই তিন মাস।
তিন মাস সময় লাগবে।
কুরবানি পর্যন্ত এগুলো পারলে মেলা ব্যাপার আছে।
কুরবানি পর্যন্ত পারলে ভালো লাভবান হওয়া যাবে।
হুম, লাভবান।
আচ্ছা, এটা চার নাম্বার। আচ্ছা, আমরা এখন পাঁচ নাম্বার দেখি।
দেখেন
এটা পাঁচ নাম্বার। এটাও কি রানিং দুই দাঁত?
না, এটা দাঁত পাটিছে।
ও, এটা দাঁত ফাটেছে। আচ্ছা, এগুলো তো দাঁতে আসবেই কুরবানি আস্তে আস্তে না?
হ্যাঁ, এগুলো দাঁত আছে, এগুলো বয়স হয়ে গেছে।
আচ্ছা, এটা হচ্ছে পাঁচ নাম্বার। হ্যাঁ, এগুলো কেমন শরীরে গোস্ত আসতে পারে?
এগুলো সাড়ে চার মন পাঁচ মন ধরবে।
না, রানিং রানিং
রানিং এখন বর্তমান তিন মন হবে এটা।
তিন মনের মতো গোস্ত হতে পারে রানিং।
হুম, দাম দেখেন।
তাহলে এটা হচ্ছে পাঁচ নাম্বার।
হ্যাঁ হ্যাঁ,
চামড়া ঢিলা ঢালা, চামড়া ঢিলা ঢালা আছে। তাহলে এটা রেট বললেন সাতাত্তর হাজার পাঁচশো।
সাতাত্তর হাজার পাঁচশো।
আচ্ছা, ছয় নাম্বারটা দেখি আমরা। এটা ছয় নাম্বার, এটা ছয় নাম্বার। এটা বয়স
রোজ এটা খিল ফাটিয়েছে,
খিল ফাটিছে, তাহলে দাঁতে আসে নাই, খিল ফাটেছে।
দাঁতে আসেনি, এটা খিল ফাটিয়েছে, দাঁত হবে।
মোটামুটি সব তো সব সাইজ তো একই রকম প্রায়।
হুম, সব হয়ে গেছে।
আচ্ছা, একই,
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন চান
চামড়া ঢিলা ঢালা। তাহলে রেট বললেন সাতাত্তর হাজার পাঁচশো।
পাঁচশো।
এটা হচ্ছে ছয় নাম্বার। আচ্ছা, এটা দেখি আমরা সাত নাম্বারটা।
এই দেখেন, এই দুই দাঁত।
এটা কি দাঁতে আসছে? এটা রানিং দুই দাঁত। এটা সাত নাম্বার। আচ্ছা, কি অবস্থা একটু কাছাকাছি যান দেখি।
হ্যাঁ, এই দেখুন চান।
চামড়া ঢিলা।
হ্যাঁ
আচ্ছা, এটা সাত নাম্বার। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। সব তো সুস্থ সবল, সব সুস্থ সবল।
হ্যাঁ, ইনশাল্লাহ গরু।
আচ্ছা, সর্বশেষ আট নাম্বার এটা। এটাও তো বেশ বড় সড়ো সাইজের।
হুম,
এটা এটাও কি দুই দাঁত?
হ্যাঁ, দুই দাঁত,
এটাও দুই দাঁত বয়স। আচ্ছা, তাহলে সর্বশেষ হচ্ছে আট নাম্বার এটা।
দাঁত ফাটছে আর কি।
ও, দাঁত ফাটতেছে। আচ্ছা আচ্ছা, এগুলো আনুমানিক কেমন গোস্ত আসতে পারে?
এটা তিন মন এখন আপাতত আছে।
তিন মনের মতো গোস্ত আসতে পারে। কুরবানি আস্তে আস্তে কতটুকু ধরানো সম্ভব?
এটা করে পাঁচ মন ধরা যাবে।
পাঁচ মণ ধরানো যাবে। তাহলে এটা সর্বশেষ আট নাম্বার, এটা হচ্ছে সাত নাম্বার, হ্যাঁ, এটা হচ্ছে ছয় নাম্বার, এটা পাঁচ নাম্বার, এটা চার নাম্বার, এটা তিন নাম্বার, এটা দুই নাম্বার, এটা হচ্ছে প্রথম নাম্বার।
গরু গরু গঠন কি গরু
আচ্ছা, এখন আমরা দেখি হাড্ডি সারগুলা দেখি, আসেন এ পাশে হাড্ডি সারগুলা।
দেখেন,
আচ্ছা, এ হাড্ডি সার রেট কত বললেন?
এটা উনচল্লিশ হাজার আটশো।
উনচল্লিশ হাজার আটশো। তাহলে এটা হচ্ছে সর্বশেষ, ইয়া সরি প্রথম নাম্বার হচ্ছে এটা।
এটা প্রথম নাম্বার।
এটা বয়সটা কেমন চাচা?
এগুলো নতুন জোয়ার, সব নতুন জোয়ার।
সবই নতুন জোয়ান, একটা ছয় দাঁত আছে।
একটা খালি ছয় দাঁত আছে, সব নতুন জোয়ার।
এটা হচ্ছে প্রথম নাম্বার।
এই দেখেন চাপ গরু, ফাইন গরু।
চামড়া ঢিলা ঢালা আছে না? আচ্ছা, ফাইন গরু। এটা হচ্ছে এক নাম্বার। আচ্ছা, এটাকে সাইড করে দেন দেখি, আমরা দুই নাম্বারটা দেখি। এটা দুই নাম্বার।
এটা দুই নম্বর গরু সিং, এগুলো ছয় দাঁত থাকবে, কিল ফাটা দিয়ে
এটা বয়সটা কেমন আসবে? ছয় দাঁতে পরে খিল ফাটছে, চামড়া ঢিলা ঢালা আছে না? আচ্ছা, এটা দুই নাম্বার, এটাকে সাইড করে দেন দেখি, এই পাঁচটা দেখি। তাহলে এটা বললেন উনচল্লিশ হাজার কত?
আটশো।
আটশো। এটা হচ্ছে দুই নাম্বার। আচ্ছা, একেবারে নিখুঁত।
গরু একবারে নিখুঁত গরু, দেখি
এটা তিন নাম্বার। এটা বয়সটা কেমন আসবে?
এটা নতুন জোয়ান গরু,
এটা নতুন জোয়ান বয়স। আচ্ছা, এগুলো এক একটা কতটুকু গোস্ত ধরানো সম্ভব চাচা?
এগুলো তিন মন করে ধরা যাবে।
তিন মণ করে গোস্ত ধরানো যাবে।
এই দেখেন,
চামড়া ঢিলা ঢালা আছে না? আচ্ছা, তাহলে এটা হচ্ছে তিন নাম্বার। আচ্ছা, আমরা এখন চার নাম্বারটা দেখতে চাই। এটা চার নাম্বার,
দেখেন চাম, ছয় দাঁতের কিল ফাটা দিয়ে
চামড়া ঢিলা ঢালা আছে, ছয় দাঁতে পরে খিল ফাটে জোয়ান হচ্ছে। আচ্ছা, এটা হচ্ছে চার নাম্বার,
গরু সার আছে, লম্বা আছে।
অসার আছে, লম্বা আছে। এটা হচ্ছে পাঁচ নাম্বার।
পাঁচ নম্বর।
এটাও কি জোয়ান? নতুন জোয়ান?
হ্যাঁ, নতুন জোয়ান।
নতুন জোয়ান। এটা হচ্ছে পাঁচ নাম্বার, নতুন জোয়ান বয়স। আচ্ছা, কি অবস্থা চামড়া?
চাম দেখেন, এই দেখেন চাম, গরু ফাইন গরু।
চামড়া ঢিলা ঢালা আছে না? ফাইন গরু। এটা পাঁচ নাম্বার। আচ্ছা, আমরা দেখি এখানে একটা, এটা হচ্ছে ছয় নাম্বার,
এই দেখেন চাম,
চামড়া ঢিলা ঢালা আছে। আচ্ছা, এটা হচ্ছে ছয় নাম্বার,
তোলা মাথা সিং মাথা দেখে দেন।
তলা মাথা শিং সবকিছু ঠিক আছে, এখনো সত্তর কেজি ওজনই হতে পারে।
এটা ওজনও এখনো সত্তর কেজি আছে।
আচ্ছা, আমরা সাত নাম্বারটা দেখি।
এটা এটা ছয় দাঁত, হ্যাঁ, এই দেখেন চাম,
এটা ছয় দাঁত বয়স, চামড়া ঢিলা ঢালা। এটা হচ্ছে সাত নাম্বার,
সিং মাথা একদম কমপ্লিট।
শিং মাথা একেবারে ক্লিয়ার আছে। আচ্ছা, এটা সাত নাম্বার। সর্বশেষ দেখি আমরা, এটা হচ্ছে আট নাম্বার। এটা বয়স কি নতুন জোয়ান?
হ্যাঁ, এটা নতুন জোয়ান,
এটাও নতুন জোয়ান। তাহলে সর্বশেষ আট নাম্বার হচ্ছে এটা। এটা কি অবস্থা? চামড়া ঢিলা ঢালা আছে?
দেখি না, দেখাচ্ছি আপনার। হ্যাঁ
হুম, না ঠিক আছে। তাহলে সর্বশেষ আট নাম্বার, এটা হচ্ছে সাত নাম্বার, আমরা দেখি এটা হচ্ছে ছয় নাম্বার, এটা পাঁচ নাম্বার, এটা হচ্ছে চার নাম্বার, এটা তিন নাম্বার, এটা দুই নাম্বার, এটা হচ্ছে প্রথম নাম্বার। আচ্ছা আচ্ছা, এখন বিষয় হচ্ছে দুইটি প্যাকেজ দুইজনের জন্য বরাদ্দ,
হ্যাঁ ইনশাল্লাহ দুজন নিতে পারে, একজনও নিতে পারে।
একজনে নিতে পারে। তাছাড়াও তো আরও বাসায় থাকে,
হ্যাঁ বাসায় আছে, দেওয়া যাবে। দু চারটে যদি কারোর দরকার বেশি লাগলে দেওয়া যাবে।
দু চারটা বেশি লাগলে নিতে পারবে। আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা দেন তো আমাদের।
Zero one seven two one double seven one double six five.
Zero one seven two one double seven one double six five. ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।